srabanti চ্যাটার্জি। টলিউডের মিষ্টি মেয়ে খ্যাত জনপ্রিয় অভিনেত্রী srabanti চ্যাটার্জি। তিনি kolkata এবং বাংলাদেশে খুবই জনপ্রিয়। তার বর্তমান বয়স উনত্রিশ বছর। subhashree গাঙ্গুলী। টলিউডের আরেক জনপ্রিয় নায়ক এবং অভিনেত্রী তিনি। কলকাতার জনপ্রিয় দুই নায়ক jeet এবং দেবের সাথে অভিনয় করে ব্যাপক দর্শক জনপ্রিয়তা পেয়েছেন তিনি। তার বর্তমান বয়স সাতাইশ বছর। mimi chakraborty. টলিউডের বর্তমান সময়ের আলোচিত এবং জনপ্রিয় নায়িকা mimi chakraborty. তার বর্তমান বয়স সাতাইশ বছর। koel mallick. টলিউড কুইন খ্যাত জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী koel mallick. তার বর্তমান বয়স চৌত্রিশ বছর। পাওলি দাম। টলিউডের সাহসী অভিনেত্রীদের মধ্যে অন্যতম অভিনেত্রী হচ্ছেন পাওলি দাম। তার বর্তমান বয়স ছত্রিশ বছর। payel sarkar. কয়েক বছর আগে টলিউডে বেশ ভালোই রাজত্ব করেছিলেন payel sarkar, কিন্তু বর্তমানে তাকে আর তেমন নতুন কোনো সিনেমায় দেখা যায় না। তার বর্তমান বয়স ছত্রিশ বছর। নুসরাত জাহান। টলিউডের আইটেম বোম খ্যাত জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান। তার বর্তমান বয়স উনত্রিশ বছর। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।